I want my right.
Emancipation.
I want my emancipation. I want to live like a free citizen of a free country.
You see, there was shelling yesterday and one mortar shell landed here, 3-inch mortar.
I wish I could take you inside. All the cantonments in Bangladesh are nothing but concentration camps. It's hundreds and thousands of girls are kept there as prisoners. They are tortured, they are raped, they are dishonored, and after that they are killing them.
কত ছেলে মিলে আলানি গেছে পাওয়া যায় না।
These people who were unarmed and couldn't put up any resistance, Pak Army just came and slaughtered them.
There is no one in this world to look after me and my child. What can I do now?
মুক্তিযুদ্ধের উপর অসংখ্য বই লেখা হয়েছে, প্রথম কথা। বেশিরভাগ কিন্তু মেমোয়ার, স্মৃতিকথা, যুদ্ধকথা, একদম স্পেসিফিক ঘটনার উপর যে এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা প্রবাহ কিন্তু মুক্তিযুদ্ধ ওইভাবে ধারণ করা হয়নি। এটা একটা গুরুত্বপূর্ণ মিসিং পয়েন্ট আমাদের মুক্তিযুদ্ধের। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ছবিগুলোতে গণহত্যার ছবি নিয়ে একটা সমস্যা হয়, যে বন্যায় নিহতদের লাশ টেনে নিয়ে যাচ্ছে শিশুদের, সেটাকে অনেকে মুক্তিযুদ্ধের ছবি হিসেবে ভুলে ব্যবহার করে। প্রতিটা পত্রিকাতেই আসলে স্বাধীনতা দিবস বা বিজয় দিবসের সংখ্যায় এই ছবিটা থাকতো, যে একটা সোলজার একটা বাঙালিকে লুঙ্গি চেক করে দেখতেছে, বলা হচ্ছে সুন্নত করা আছে কিনা এটা দেখা। বেসিক্যালি এটা ছিল কিশোর পারেকের তোলা একটা ছবি। আর এখানে যেটা হচ্ছিল যে ইন্ডিয়ান সোলজাররা, মিত্র বাহিনীর সোলজাররা রাজাকার সন্দেহে কয়েকজন গ্রামবাসীকে আটকের পর তাদের চেক করতেছিল, এবং আমরা চাই না যে ভুলভাবে কোনো ছবি ব্যবহার হোক। আমার মূল প্ল্যানটা হচ্ছে যে ওপেন সোর্স করা, মুক্তিযুদ্ধের তথ্যগুলোকে ওপেন সোর্স করা, কপিরাইটেড আইটেম না কোনো, যে মানুষ যাতে মুক্তিযুদ্ধ সম্পর্কে যে কোনো তথ্য খুঁজতে চাইলে যেন এখানে এসে পায়। 2006 সালের ফেব্রুয়ারিতে আমরা শুরু করি বাংলা ব্লগিং। 2005 সালের ডিসেম্বরে লঞ্চ হয় সামওয়্যার ইন ব্লগ, বাংলার প্রথম ব্লগ যেটা। তো দেখা গেল শুরু থেকে দেখলাম যে এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করে স্বাধীনতা বিরোধী শক্তি খুব স্ট্রংলি একটা জনমত তৈরি করছে, বিভ্রান্তিকর জনমত তাদের পক্ষে, যুদ্ধাপরাধীদের পক্ষে। সেটা প্রোটেস্ট হওয়া দরকার মনে করেছিলাম আমরা। তো সে সময় মাহবুবুর রহমান জালাল ভাই ছিলেন, আমাদের সিনিয়র ভাই, টেক্সাসে থাকেন। তো উনি আমাদের প্রচুর তথ্য উপাত্ত দিয়ে হেল্প করতেন যাতে আমরা এইসব প্রচারণা জবাব দিতে পারি। দেখলাম যে আমি একা না, প্রচুর মানুষ, প্রচুর ব্লগার কিন্তু চাচ্ছে যে এটার এই প্রতিবাদগুলো হোক, তারা আমাকে উৎসাহ দিতেন। এরকম একটা গ্রুপই 2007 সালের দিকে বললো যে আসলে এই যে দলিলগুলো আমরা দিচ্ছি এগুলো আসলে সংরক্ষিত হওয়া দরকার। তখন কিন্তু বাংলাদেশে ওয়েবসাইট আস্তে আস্তে শুরু হচ্ছে মোটামুটি। তো আমরা মুক্তিযুদ্ধের একটা ওয়েবসাইট করতে পারি। কনফুসিয়াস নামে ছদ্মনামে লিখত তারেক, ঢাকা ইউনিভার্সিটি পাশ করা, অস্ট্রেলিয়া থাকে। তারেক এই নামটা দিল জন্মযুদ্ধ। এই মুহূর্তে জন্মযুদ্ধে আমরা কিছু ডকুমেন্টারি আপলোড করেছি, প্রচুর ছবি দেওয়া হয়েছে যেগুলো অথেন্টিক। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণকে অনেকে বলে যে তারা উনি বঙ্গবন্ধু জিয়ে পাকিস্তান বলছেন ওনার ভাষণের শেষে। তো আমরা পাকিস্তানি একটা আনলাম ডকুমেন্টারি, যেটা হচ্ছে পাকিস্তানের ভাঙনের উপর। সেখানে এক অবাঙালি সাক্ষাৎকার দিচ্ছে যে মানে সে 7ই মার্চে ছিল, সেই সময়কার মার্চের ঘটনা প্রবাহ বলল। মার্চের ভাষণের প্রসঙ্গে শেষে এসে যেটা বলল যে জাতিগত ঘৃণা এমনভাবে ছড়াইছিলেন শেখ মুজিব যে যেখানে তার পাকিস্তান জিন্দাবাদ বলার কথা সেখানে উনি সেটা না বলে বলছিলেন জয় বাংলা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
একজন পাকিস্তানি কিন্তু বলে দিচ্ছে যে আসলে বঙ্গবন্ধু বলেন নাই পাকিস্তান জিন্দাবাদ, বলছেন জয় বাংলাই বলছেন।
इस बार का तहरीक आज़ादी की तहरीक है। इस बात की तहरीक मतलब है कि नफरत की निगाहें ये देख लीजिए कि जहां पाकिस्तान जिंदाबाद कहना चाहिए था वो कहता है जय बांग्ला।
তো এইভাবে অনেকভাবে রিভার্স ওয়েতেও প্রমাণ করা যায়। পাশাপাশি সে সময়কার এনবিসি নিউজ টিউজ, এবিসি নিউজ 26শে মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছেন কিনা সেটা প্রমাণ হয়ে গেছে এইসব ফুটেজে।
In a radio broadcast, President Yahya Khan accused East Pakistan's leader, Sheikh Mujibur Rahman, of treason and ordered the army to take any steps necessary to restore the authority of the government. A clandestine radio station calling itself the Voice of Independent Bengal broadcast that Rahman has declared East Pakistan an independent nation.
জন্মযুদ্ধে আসলে আমার কিছু কায়িক পরিশ্রম, কিন্তু জন্মযুদ্ধ টিকিয়ে রাখছে কিন্তু আসলে অনেকগুলো মানুষ, মানে যারা এই মানুষগুলো সবার স্বপ্ন হচ্ছে যে বাংলাদেশের আমার মতেই যে মুক্তিযুদ্ধের শুদ্ধ ইতিহাসটা আমাদের আগামী প্রজন্ম জানুক, যাতে আর বিকৃত ইতিহাস জানতে না হয়, যাতে আমাদের দিনের পর দিন অর্থহীন বিতর্কে যেতে না হয়, কে স্বাধীনতার ঘোষক, কে কেন ওসমানী যায় নাই, বা এই ধরনের, বা ভারত কি করেছে আমাদের, বা জামাত কত ভালো দল, এগুলো সবগুলো বিতর্কের যাতে অবসান ঘটে, একদম স্পেসিফিক আমরা সেটা চাই।
যখন দেখি আমার বয়সী মানে একজন প্রবাসে আমাদের বাঙালি এখানে ঠিক আমাদের স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে কাজ করছে অনেক সংঘবদ্ধভাবে তারা, তখন খুব খুব কষ্ট হয়, খুব হতাশা ভুগি। মনে হয় যে আমরা তো সামষ্টিকভাবে করতে পারছি না, আমাদের সেই একতা কিংবা সেখানে অভাব আছে কিংবা আমাদের যে সমস্যাটুকু আছে, কিন্তু আমাদের অনুভূতির অভাব নাই, কাজ করতে যাওয়ার যে ইচ্ছাটুকু সেই ইচ্ছাটুকুর অভাব নাই। এমন অনেক ছেলে আছে, বরং আমরাই এখনো মানে আমরাই সংখ্যায় অনেক বেশি, হয়তো সবাই অ্যাক্টিভলি কাজ করতে পারছে না।
হয়তো আমি কাজটা শেষ করতে পারবো না, কিন্তু আমি মনে করি যে এই যে শুরুটা করে দিয়ে গেলাম, এটা হয়তো কেউ না কেউ শেষ করবে।
কোথায় এমন খেলে তরি,
এমন কালো মেঘে
তারা পাখি ডাকে ঘুমিয়ে পড়ে,
আখির ডাকে জেগে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।